সাজিছে যতেক বীর বাজিছে বাজনা, অন্তরিক্ষে অমরগণের হয় থানা। আসিল গন্ধর্ব যক্ষ কিন্নর চারণ, আসিলেন বিধাতা মরালে আরোহণ। ঐরাবত আরোহণে এলো পুরন্দর, মকর বাহনে এলো জলের ঈশ্বর। বৃষভ বাহনে আসিলেন পশুপতি, কেশরী বাহনে সে আসিলেন পার্বতী। বসিলেন দেবগণ সবে সারি সারি, গন্ধর্বেতে গীত গায় নাচে বিদ্যাধরী। দৃষ্টি দিয়া পার্বতী বসেন একদিকে, ক্রোধ করি মহাদেবে কহেন সম্মুখে, তুমি তো ভাঙড় সদা বেড়াও শ্মশানে, কোন গুণে পূজে তোমা লঙ্কার রাবণে। ধনে প্রাণে মজিল লঙ্কার অধিকারী, কেমনে আছো হস্থির বুঝিতে না পারি। আপনার মাথা কাটো আপনার করে, দুঃখ নাহি হয় কেন সেবকের তরে। আর কোন সেবক লইবে তব ছায়া, রাবণ সেবকে তব নাহি কিছু দয়া। এত যদি বলিলেন ক্রোধে ভগবতী, পার্বতীর বচনে কুপিল পশুপতি। বামা জাতি তোমার তিলেক নাহি শঙ্কা, আপনি রাখো গিয়া স্বর্ণপুরী লঙ্কা। তপস্যা করিল 10,000 বৎসর, অমর হইতে নাহি পাইলেক বর। এখন মরণ পথ চিন্তিল রাবণ, ত্রিভুবনে হেন কর্ম করে কোনজন। নিজে বিষ্ণু জন্মিলেন দশরথ ঘরে, আপনি দিলেন পৃষ্ঠ অলঙ্ঘ সাগরে। দ্বারে রাম রাবণের জীবন সংশয়, বল দেখি রাবণের কিসে রক্ষা হয়। মানুষ হইয়া রাম বিষ্ণু অধিষ্ঠান, শ্রীরামের হাতে কেন পাবে পরিত্রাণ। মিথ্যা অনুযোগ মোরে না করো পার্বতী, রাবণে রাখিতে নাহি আমার শকতি। বিধাতার নির্বন্ধ যে নারী ঘুচাইতে, আপনি যে আছি আমি আপনার মতে। শঙ্কর শঙ্করী দুইজনেতে কোন দল, বিমুখ হইয়া হাসে দেবতা সকল। ধূর্জটির কোপ দেখি হাসে দেবগণ, আজিকালি রাবণের হইবে মরণ। রাবণ মরিবে সর্বদেবতার হাস, দেবদেবী কোন দল রচিল কৃত্তিবাস। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন।
তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো দেবগণের আগমন ও হরপার্বতীর কোন্দল এবং অঙ্গদ রায়বার। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। পঞ্চদিন উভয়ের সৈন্যের সমাবেশ, পরস্পর কেহ কারে নাহি করে দেশ। শ্রীরাম বলেন তত্ত্বজ্ঞান বিভীষণ, কি কারণে নাহি রণ করে দশানন। বিভীষণ বলে প্রভু কর অবগতি, উভয় সৈন্যের শব্দে স্তব্ধ লঙ্কাপতি। তেই বিপক্ষের প্রতি নাহি দেয় হানা, নিশ্চয় জানিতে দূত প্রের একজনা। বিভীষণ সহ রাম যুক্তি করি সার, হনুমানে ডাকিয়া কহেন সমাচার। এক বৎস হনুমান পবন নন্দন, লঙ্কাতে জানিয়া এসো কি করে রাবণ। সভা মধ্যে উঠিয়া বলিছে জাম্বুবান, একবার গিয়াছিল বীর হনুমান। যেই যাইবে হনু লঙ্কার ভেতর, হনুমানে দেখিয়া কুপিবে লঙ্কেশ্বর। মনেতে করিবে এই আসে বারে বার, ইহা বিনা রাম সৈন্যে বীর নাহি আর। দক্ষিণ দ্বারেতে আছে অঙ্গদের থানা, তাহারে আনিতে দূত যাক একজনা। হনুমান হইতে অঙ্গদ বীর বড়, তাহারে পাঠাও যে বলিবে দড় বড়। রামের আজ্ঞায় চলে সুসেন সত্তর, মাথা অবনমি কহে অঙ্গদ গোচর। বলি শুনো তোমারে অঙ্গদ যুবরাজ, রামের আজ্ঞায় চলো বানর সমাজ। অঙ্গদ বলেন আমি যাব কি একাকী, কিবা থানা সহ যাব তুমি বলো দেখি। থানা ভাঙিবারে নাহি কোনো প্রয়োজন, একা গিয়া করো তুমি রাম সম্ভাষণ। দূত বাক্যে চলিল অঙ্গদ যুবরাজ, আসিয়া মিলিল বীর রামের সমাজ। রামের প্রণাম করি কহে কর পুটে, আজ্ঞা কর মহারাজ এসেছি নিকটে। শ্রীরাম বলেন শুনো হে অঙ্গদ বলি, রাবণ রাজারে কিছু দিয়া এসো গালি। অঙ্গদ বলেন প্রভু যুক্তি নাহি হয়, বালিপুত্র আমি যে আমাতে কি প্রত্যয়। শ্রীরাম বলেন সত্য হেতু বালি বোধি, তোমাতে প্রত্যয় মম আছে তদবধি। অঙ্গদ বলেন প্রভু এবা কোন কথা, নখে ছিঁড়ি আনিব তাহার দশ মাথা। বালির বিক্রম তুমি জানো ভালে ভালে, বিক্রম জানিবে মম সংগ্রামের কালে। পশিব রাক্ষস মধ্যে করিব মেলানি, রাবণের গালি দিয়া আসিব এখনি। সুগ্রীব বলেন বাছা প্রাণের দোসর, বিক্রমে বিশাল তুমি প্রাণের শোষর। এতকাল পালিনু তোমারে রাজভোগে, দেখাও বাহুর বল শ্রীরামের আগে। লঙ্কা মধ্যে গিয়া তুমি বুঝাও রাবণে, আসিয়া শরণ লোক রামের চরণে। নতুবা সবংশে তারে শ্রীরাম লক্ষণ, খণ্ড খণ্ড করিবেন রাখে কোনজন। অঙ্গদ করিল যাত্রা হয়ে হৃষ্টমন, হেনকালে উঠিয়া বলিছে বিভীষণ। কহিও আমার বাক্য ভাই লঙ্কেশ্বরে, নিজ দুরাচার কর্ম যেন মনে করে। সভা মধ্যে বলিলাম স্থিত যে বচন, তে কারণে হইলাম লাথির ভাজন। মূঢ় বিভীষণ নাহি যুঝে কোনো কাজ, ভালো মন্ত্রী লয়ে তিনি হন মহারাজ। বংশে রহিলাম মাত্র করিতে তর্পণ, কহিও সব কথা বালির নন্দন। বারবার বন্দি আসে রামের চরণ, রাবণে ভৎসিতে যায় বালির নন্দন। সুগ্রীব রাজারে বন্দে বাপের শ্বসর, আর যত বন্দিলেক প্রধান বানর। হরিছে মঙ্গল বাণী যত কপিগণ, আনন্দে দেখেন চেয়ে শ্রীরাম লক্ষণ। যায় অন্তরিক্ষেতে অঙ্গদ তেজ ভরে, জ্বলন্ত উল্কা যেন বায়ু ভরে উড়ে। লঙ্কাপুরী গেল বীর তরিত গমন, পাত্রমিত্র লয়ে যথা বসেছে রাবণ। দেবান্তক নরান্তক কতিকায় বীর, মহোদর মহোল্লাস দুর্জয় শরীর। হস্তিপৃষ্ঠে প্রণাম জানায় অকম্পন, অশ্বপৃষ্ঠে আরোহিয়া সে ধূম্রলোচন। রথ সাজাইল দিয়া মণিমুক্তা হীরা, আসিয়া প্রণাম করে কুমার ত্রিশিরা। আসিল নিশট শট যমদূত প্রায়, অজয় বিজয় আদি যুদ্ধে মহাকায়। কুম্ভকর্ণ সুত কুম্ভ নিকুম্ভ দুজন, আর বজ্রদন্ত মাথা নোয়ায় তখন। আসিল খরের পুত্র সত্তরে সভায়, তপন স্বপন আর বীর মহাকায়। যার ভরে ত্রিভুবন হইত কম্পিত, পিতারে প্রণাম করে বীর ইন্দ্রজিৎ। আসিল সমস্ত সৈন্য বীর নানা বর্ণ, সবে মাত্র না আসিল বীর কুম্ভকর্ণ। নিদ্রা যায় কুম্ভকর্ণ আপনার মনে, লঙ্কাতে অনর্থ এত কিছুই না জানে। সভা মধ্যে বলিছে রাবণ সবাকারে, কপিনর আসিয়াছে আমা মারিবারে। শিশুরাম শিশু কপি না জানে আমায়, তেইশে আমার সনে যুঝিবারে চায়। বাটা ভরি গুয়া দিব আড়নে আড়ন, যেই জন মারিবে শ্রীরাম লক্ষণ। এতেক বলিল যদি বীর লঙ্কাপতি, বীর দাপ করি উঠে সব সেনাপতি। নরকপি আসিয়াছে তারে ভয় কিসে, আপনা আপনি নিধি গৃহেতে প্রবেশে। বানর খাইতে স্বাদ ছিল বহুকালে, হেন ভক্ষ মিলিল অনেক পুণ্য বলে। আজি যদি কুম্ভকর্ণ উঠেন জাগিয়া, খাইবেন লক্ষ লক্ষ বানর বসিয়া। ইন্দ্রজিৎ আছে এক মহাধনুর্ধর, তার বাণে শত শত মরিবে বানর। আগে গিয়া বানরের গলে দিব ফাঁস, ঘাড়ের শোণিত খাবো পরে খাবো মাছ। মনুষ্য দুটার মাংস বড়ই সুস্বাদ, সবাকার ঘুচাবো মাংসের অবসাদ। জাঠি ও ঝকড়া সেল মুসল মুদগর, হাতে করি দর্প করে যত নিশাচর। রাজার সম্মুখে কহে যত সেনাপতি, আমরা থাকিতে তব কিসের দুর্গতি। সীতালয়ে ক্রীড়া করো আনন্দিত মনে, আমরা বান্ধিয়া দিব শ্রীরাম লক্ষণে। পৃথিবী সহায় করি যদি রাম আনে, সীতা দিতে নারিবে আমরা বিদ্যমানে।
হনুমান শ্রেষ্ঠ তার কটকের সার, হনুমানে প্রথমেতে মারিব এবার। লঙ্কা দগ্ধ করে গেল রাত্রে এসে পড়ে, প্রাণ দিয়ে যাবে যদি আসে সে এবারে। সে আসিয়া দেখে গেল অশোকেতে সীতা, সে করালে রামসনে সুগ্রীবের মিতা। সে ভুলালে বিভীষণে নানা কথা কয়ে, সে সাগর বেঁধে দিল গাছ সব বয়ে। যত দেখো মহারাজ সব চক্র তারি, সীতা যদি ভুঞ্জিবে প্রথমে তারে মারি। রাবণ ভনে হনুমানে বধ প্রথমেতে, রাম লক্ষণে কপিগণে তাহার পরেতে। এসব পরামর্শ রাবণ করে বসে, হেনকালে অঙ্গদ সে উত্তরিল এসে। প্রকাণ্ড শরীর তার মন্দ মন্দ গতি, পূর্বাচল হতে যেন এলো দিনপতি। আকাশে দেউটি যেন দুই চক্ষু জলে, মস্তক ঠেকিছে তার গগন মণ্ডলে। রাবণের সেনাপতি দ্বারে ছিল যারা, অঙ্গদের অঙ্গ দেখে ভঙ্গ দিল তারা। বড় বড় বীর ছিল রাজার রক্ষক, তক্ষক দেখিয়া যেন পালায় মূষক। দুয়ারে দুয়ারে ছিল উঠে দিল রড়, অঙ্গদ তখন বেগে প্রবেশিল গড়। যেখানে রাবণ রাজ বসেছে দেয়ানে, লম্ফ দিয়া বীর গিয়া বৈশে মাঝখানে। বসেছে রাবণ রাজা উচ্চ সিংহাসনে, তাহা দেখি অঙ্গদের বড় দুঃখ মনে। কুণ্ডলী করিয়া লেজ বসিল সভাতে, পুরন্দর বার যেন দিল ঐরাবতে। সুমেরু পর্বত যেন অঙ্গদ শরীর, রাক্ষসেরা বলে বাপ এটা কোন বীর। বড় বড় বীর ছিল রাবণের কাছে, অঙ্গদের অঙ্গ দেখে চুপ করে আছে। অঙ্গদের দেখে রাবণ ছলে মায়া পাতে, অসংখ্য রাবণ হয়ে বসিল সভাতে। যেদিকে অঙ্গদ চাহে সেদিকে রাবণ, 10 মুন্ড 20 বাহু বিংশতি লোচন। সবাই রাবণ ভেদ নাহি একজনে, কপি বলে কথা কই কোন রাবণ আসনে। সবে মাত্র ইন্দ্রজিৎ ছিল নিজ সাজে, পুত্র হয়ে পিতৃমূর্তি ধরে কোন লাজে। নিকুম্ভিলা যজ্ঞ করে রাবণের বেটা, কপালে দেখিল তার যজ্ঞ শেষ ফোঁটা। অঙ্গদ বলে বুঝিনু এই মেঘনাথ, আকার ইঙ্গিতে তারে কহেন সংবাদ। অঙ্গদ বলে সত্য করে কহ ইন্দ্রজিতা, এ সভাতে যতজন সবাই কি তোর পিতা? তারই জন্যে এত তেজ গুরু লঘু না মানিস, তোর বাপের এত তেজ ইন্দ্রে বেঁধে আনিস। ধন্যা নারী মন্দোদরী ধন্যা তোর মাতাকে, এক যুবতী এতেক পতি ভাব কেমনে রাখে। তোর বাপ তোর দিগ্বিজয় কইল তিন লোকে, কোন বাপ তোর কোথা গিয়াছিল পরিচয় দে মোকে। কোন বাপ তোর চেঁড়ির অন্ন খাইল পাতালে, কোন বাপ তোর বাঁধা ছিল অর্জুনের অশ্বশালে। কোন বাপ তোর যম জিনিতে গিয়াছিল দক্ষিণ, কোন বাপ তোর মান্ধাতার বানে দাঁতে কইল তুন। কোন বাপ তোর ধনুক ভাঙিতে গিয়েছিল মিথিলা, কোন বাপ তোর কৈলাস গিরি তুলিতে গিয়াছিলা। কোন বাপ তোর বধূর সনে হইল আসক্ত, তোর কোন বাপের ভগ্নী হরে নিল মধুদৈত্য, কোন বাপ তোর জব্দ হইল যমদগ্ন তেজে, মোর বাপ তোর কোন বাপকে বেঁধেছিল লেজে। একে একে কহিলাম তোর সকল বাপের কথা, এই সবারে কাজ নাই তোর যোগী বাপটি কোথা। শূর্পণখা রানী যারে করাইল দীক্ষা, দণ্ডক কাননে যে মাগিয়া খাইল ভিক্ষা। শঙ্খের কুণ্ডল কর্ণে রক্ত বস্ত্র পরে, তম্বুরু বাজায়ে ভিক্ষা করে দাঁড়ে দাঁড়ে। সন্ন্যাসীর বেশ ধরে মুখে মাখে ছাই, এসবারে কাজ নেই তোর সেই বাপটি চাই। সহিতে না পারে রাবণ অঙ্গদের কথা, লজ্জা পেয়ে রাবণ ভয়ে হেট করে মাথা। দুঃখিত হইয়া রাবণ করিল মায়া ভঙ্গ, দুইজনে লেগে গেল বাক্যের তরঙ্গ। রাবণ বলে শুন ওরে বানরা তোরে বলি, কোথা হতে মরিবারে লঙ্কা পুরি এলি। কে তোরে পাঠায়ে দিল মরিবার তরে, বনের বানর কেন তুই রাক্ষসের ঘরে। কি নাম কাহার বেটা কোন দেশে বসিস, ভয় কি মারিব নাই সত্য করে কহিস। মঙ্গদ বলে তোর ভয়েতে থরথরিয়ে কাঁপি, এখন এমন ধর্ম কথা মর রে বেটা পাপি। তুই কোন ঠাকুরের বেটা তোরে ভয় কি, আমি কে জানিস নাই শোন পরিচয় দি। বালিয়ার সুগ্রীব দুই বীর অবতার, জাহাজ নিতে কিষ্কিন্ধায় গিয়েছিলি একবার। পড়ে কি না পড়ে মনে হইল অনেক দিন, হাত বুলাইয়া দেখ গালে আছে লেজের চিন। সেই বালির সুতো আমি সুগ্রীবের চর, অঙ্গদ নাম ধরি আমি রামের কিঙ্কর। আমাকে জানিস নাই আনিলি সীতা হরে, এখন দেখি লঙ্কাপুরী রাখিস কেমন করে। এই তোর লঙ্কাপুরী রাম বেরিল এসে, বেরো না রাবণ কেন ঘরে রইলি বসে। অরুণ নয় বরুণ নয় রামের সঙ্গে বাদ, বংশে কেহ না থাকিবে না করিস সাধ। রাবণ বলে কি বললি রাম লঙ্কাপুরে এসে, বুঝিবা রামের ডরে রইরিতে নারী দেশে। এই কি ভেবেছে গুহক চণ্ডালের মিতা, বনের বানর সহায় করে উদ্ধারিবে সীতা। রামের যোগ্যতা যত সব দেখিতে পাই, নইলে কেন দেশ থেকে দূর করে ভাই। নারী সঙ্গে লইয়াছে বনে কেন প্রবেশে, ভাইকে মেরে রাজ্য লয়ে রয় না কেন দেশে। রাম যা পারে করুক এসে তোর সনে মোর কি, শূর্পণখার নাক কাটে বৃথা আমি জি। এনেছি রামের সীতা বলগে তার তরে, করুক এসে রাম তপস্বী প্রাণে যত পারে। সুমেরু পর্বত যদি মক্ষিকায় নাড়ে, সতী সে রমণী যদি নিজ পতি ছাড়ে। গরুড়ের ধন যদি হরে লয় কাকে, খলের শরীরে পাপ যদ্যপি না থাকে। খাদ্য তো উভয়ে যদি চন্দ্র হয় পাত, রাবণ জিতে সীতা নিতে নারী রঘুনাথ। বল গিয়ারে বানর তোরা রঘুনাথে, সেতু বন্ধ ভেঙে দিউক আপনার হাতে। যেখানে পর্বত ছিল সেখানে তা থবে, উপাড়িল যত বৃক্ষ পুনর্বার রবে। বিভীষণ এসে মোর পায়ে ধরুক কেঁদে, ঘর পোড়াকে এনে দিবি হাতে গলে বেঁধে। দ্বিতীয় প্রহর যখন রাত্রি নিশা ভাগে, দুয়ারে প্রহরী মোর কেহ নাহি জাগে। লঙ্কা দগ্ধ করে গেছে রাত্রে এসে পড়ে, তার শাস্তি করে লব তবে দিব ছেড়ে।
ধনুক বাণ ফেলে রাম ক্ষত দিউক নাকে, সর্বদোষ মার্জনা করে কৃপা করি তাকে। অঙ্গদ বলিছে রাবণ আমরা তাই চাই, কচকচিতে কাজ কি মোরা দেশে ফিরে যাই। রামকে গিয়া বলি ইহা না করিলে নয়, সেতু বন্ধ ভেঙে দিব দণ্ড চারি ছয়। যা বলিলে তা করিব মুশকিল কি আছে, যেখানে পর্বত ছিল রাখব তার কাছে। বিভীষণকে বেঁধে এনে দিব তোর কাছে, বুঝে পড়ে শাস্তি কর মনে যত আছে। নির্মাইয়া দিব লঙ্কা যত গেছে পোড়া, শূর্পণখার নাক কান কিসে যাবে গড়া। অক্ষয় কুমারের মেরেছে রামের চরে, তার স্ত্রী বিধবা হয়ে আছে তোর ঘরে। যে তোর দারুণ পণ এমন করে কে, কবে বলবি আমার বধূর স্বামী এনে দে। একজনকে এনে দিলে তার মনে নাহি লবে, মনের মতো না হইলে তাহাও ফিরিয়া দিবে। ঘর পোড়াকে এনে দিতে বললি বটে হয়, সেই দিন তারে দূর করেছেন খুড়া মহাশয়। অঙ্গদের কথা শুনে রাবণ রাজ হাসে, ঘর পোড়াকে দূর করিল তাহার কোন দোষে। অঙ্গদ বলে হনু যখন আসিতেছিল হেথা, বলেছিলেন খুড়া তারে গোটা চারে কথা। যাও লঙ্কায় হনুমান পবন কুমার, পালন করিয়া কথা আইসো আমায়। কুম্ভকর্ণের মাথাটা আনিবে নখে ছিঁড়ে, সাগরের জলে লঙ্কা তুমি ফেলিবে উপাড়ে। অশোক বন সহ সীতা আনিবে মাথায় করে, বাম হস্তে আনিবে রাবণের জটা ধরে। পাঠিয়েছিলেন খুড়া তারে চারি কার্য তরে, চারি কার্যের এক কার্য কিছুই নাহি করে। কোপেতে সুগ্রীব রাজা কাটিতেছিলেন তাই, আমরা সকল বানর ধরে রেখেছি তার পায়ে। অনাথের নাথ রাম গুণের সাগর, সুগ্রীবের আজ্ঞা দিলেন না মার বানর। না মারিল সুগ্রীব শুনিয়া রামের কথা, দূর করি দিলে তারে মুড়াইয়া মাথা। কোন দেশে পলায়েছে আছে কিবা নাই, তার তত্ত্ব করে মোরা ফিরি ঠাঁই ঠাঁই। অঙ্গদের কথা শুনে রাক্ষসেরা চায়, সে করে নাই চারি কর্ম এই বা করে যায়। অঙ্গদ বলে বুঝিলাম তোর এসব কিছু নয়, রঘুনাথের হাতে তোর মরণ নিশ্চয়। যে থাকে বাসনা তোর এই বেলা তা কর, রাজ আভরণ লয়ে তুই সর্বাঙ্গেতে পর। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।